আমি আজকে এখানে এর প্রতিবাদ করার জন্য এসেছি তার কারণ যদি মনে করেন শকত মোল্লা হোসেন শেখ পরেশরাম দাসরা যে চিরদিন একই রকম চলবে এটা হবে না শুনে রাখো পৃথিবীটা গোল আজকে যে রাজা ছিল কাল সে যে ভিক্ষা চায় জয় শ্রী রাম সবার সম্মান রাখতে যায় এই এলাকায় একদিকে কাंति একদিকে রেজাক মোল্লা এদের রাজত্ব আপনারা দেখেছেন আগে গুরুতে একটা গটা জল খাইয়ে দিত কেউ আছেনি কি ওরা তোমার দেখা নাই তোমার দেখা নাই এদের অবস্থা এত ভালো হবে এদের অবস্থা কি হবে রাজনি সংবাদ খালি থেকে শিক্ষা না নেয় বুঝতে না পারে তাহলে আমি মনে করি এরা মানুষ না এদের কোন হুজ নেই আমি আমাদের সবাই উপদিষ্ট মান্যবর তরুণ জেলার সভাপতি ভাতৃপতি উৎপল নস্কর তাকে অভিনন্দন জানাবো কয়েকদিনের নোটিশে কয়েক হাজার কর্মীকে আমার সঙ্গে হাঁটিয়ে দিয়েছে তাও দু তিনটা বিধানসভার লোক আছে

পঞ্চায়েতের মতো ঠকা না তো পঞ্চায়েতে আটশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কোট পাঠিয়েছিল একটাও কোথায় দেয়নি চটি করা পুলিশরা দিয়ে লুট করে করে ভোট করেছে তেইশের পঞ্চায়েত আমি আপনাদের কথা দিচ্ছি বিরোধী দল নেতাকে ভরসা করেন তো ভরসা করেন তো যা বলি তাই করি তো আর কেউ না বুঝুক সাহায্য বুঝতে পারছে তিরিশা ডিসেম্বর বসিরাটে বলেছিলাম এজার নাম্বার দিনগুলো গোনা হচ্ছে পয়লা তারিখ বললো এই কাঁথির বেটাকে আমাকে ছাল আর চাষা ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দিয়ে আমি কদিন আগে ওর বাড়ির সামনে সরবেরিয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি নিজে খেয়েছি পাবলিককে খাইয়ে আমাকে প্যাকেট করতে পারেনি শাহজাহান এখন সগুষ্টি প্যাকেট হয়ে ভিতরে ঢুকে সগুষ্টি এখানকার পরেশ রাম দাস রেলে হকারি করতে পারি না পনেরো টাকা রিচার্জ করতো তাই না কারণ খারাপ কিছু না বদলটা দেখো বদল সাধারণ মানুষের হয়নি এ কয়েকদিন আগে বলেছিল যে শুভেন্দু অধিকারী ক্যানিং এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি নিয়ে আসতে আমি যাওয়ার সময় যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খেয়ে যাবো ক্ষমতা থাকলে পরেশ বেটা দড়ি কোন দেশের দড়ি আসে দিদিমা হয়ে যেত যদি এই বন্যা না থাকতো যদি না হতো তাহলে তো তোমার মুখ্য মালিক কোনদিনও মুখ্যমন্ত্রী হতে পারত বড় বড় কথা মালিককে হারিয়েছি আমি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আত্মীয় স্বজন আছে তো মুখ করে একেবারে উপার একদম এসব করে কিছু হবে না আর এবারের ভোটটা কি করে করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কংসা গণেশ মন্দির

একটু ধীরে চলো এখনো সূর্য ডুবে নি আস্তে আস্তে চলতে হবে এইসব মস্তানি করে আমরা অনেক রেখেছি আমরা অনেক রেখেছি এই জিনিস ভবিষ্যতে করতে যাব না আপনারা ভরসা রাখেন তো ভরসা রাখেন তো একুশ সালে ভোটের পরে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে উনিশটা গুন্ডার নাম বলে গেছে তার মধ্যে তিনটে গঙ্গা জেলে আছে কৃষ্ণ মন্ডল শাহজাহান শেখ জ্যোতিপ্রিয় মল্লিক নাম তার বালু আপনাদের সব চাল আর কর্তৃক খেয়ে ফেলেছেন আর উপরে সাতক্ষীরা বাংলাদেশে সব সাতক্ষীরাতে পাচার করেছে শাহজাহানকে তিনটে জেলে গেছে এখনো ষোলোটা বাইরে আছে এই ষোলোটার মধ্যে দুটো নাম আছে এই জেলা শকত নাম আছে জাহাঙ্গীরের নাম আছে মামলা হয়েছে সিবিআই

যে কাজের জন্য পাঠিয়েছেন আপনারা ওই কাজটা আমি প্রতিদিন করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন করি সিপিএম এর বিরোধী দলের নেতা ছিল ওটা সেটিং আবার ভোট কাটার জন্য লোক কি কোথায় বেঁচে আছে একদম ভোট দিবেন না পুরোনো বামপন্থী একদম ভোট একদম দিবেন না পারবে না এরা লড়তে লড়তেও পারবে না এই গুন্ডাদের সোজা করতে পারবে না যদি কেউ পারে তার নাম নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী পারবে আমি ভোটের প্রচার পরেই করবো সুব্রতকে সম্বর্ধনা জানালাম তার কি যা যা কাজ সব করব আপনারা দেখতে থাকুন দেখতে থাকুন বড় নেতারা বিরাট হলু বিরাট হলু বেড়ালেই সঙ্গে বিরাট ব্যাপার দেখে নেব সব ভোট করে নেব রাতারাতি এসব হবে না এবারে ছজন করে কেন্দ্রীয় পুলিশ প্রতি বুথে ওয়েব ক্যামেরা থাকবে যে সামনে বেরোতে পারবেন বেরোবেন আর যে বেরোতে পারবেন না সামনে ওদেরকে চোখ মারবেন ভিতরে গিয়ে পথে রাজ্য এবং দেশের নেতারা ঝাপিয়ে পড়বে দক্ষিণ চব্বিশ পরগনায় গণতন্ত্র রক্ষা করার লড়াইতে এবারে গণতন্ত্র রক্ষা থাকবে মাফিয়ারা থাকবে সব মাটি কেটে ফাঁক করে দিচ্ছে আপনাদের সব সর্বনাশ করছে সমস্ত ইরিগেশনের জায়গায় কালি ভাটা ইট ভাটা সব এদের সুন্দরবনের মেন কেটে সাফ করে দিয়েছে এই গুন্ডারা ফাটা পায়জামা গিতিস লাগানো সাইকেল পুরা বিড়ি যাদের সম্বল ছিল পাঁচশো কোটি হাজার কোটি একশো কোটির মালিক একশো বিঘা দুশো বিঘা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ফিসারির মালিক এই রাজত্ব শেষ করতে হবে লুম্পেন ভাইপো আর তার সাক্রেটের কে একেবারে জোট বেঁধে আমাদের এই গণতন্ত্র রক্ষা করার লড়াইতে জিততে হবে পঞ্চায়েত ভোটের পরে ভোটের হস্তক্ষেপে দু মাস প্যারামিলিটারি ছিল খুব বেশি করতে পারেনি তো ভোট দিতে যায়নি কতজন ভোট দিতে পারেনি কতজন ভোট দিতে পারেনি বদলা হবে এবারেও আমরা প্রস্তুতি দিচ্ছি প্রয়োজন হলে আইনের আদালতেও যাব ভোটের পরে তিন মাস কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে রাখতে হবে তিন মাস রাখতে হবে আর আমি আপনাদের কথা দিচ্ছি এই সরকারটা বেশি দিন থাকবে না এই সরকারটা বেশি দিন থাকবে না আপনারা শুধু লোকসভা ভোটটা সুন্দর করে সংগঠিত ভাবে করুন ভোটের পরিবেশ ভূত রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশন যাতে করে সেজন্য ভারতীয় জনতা পার্টি সদা জাগ্রত থাকবে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ওপারে সন্দেশ খালিতে মাঝরাতে রাতে পিঠা খাওয়া সবাই জেনে গেছেন তো মায়েদের বলে দেওয়া হয়েছে তো ও সব লক্ষ্মী ভাণ্ডার টান্ডার ছেড়ে দেন বিজেপি এলে তিন টাকা দেবে সবাই বলবে অন্নপূর্ণা

বলবেন তো ওপারে রেখা কে জিতাবেন তো এবারে ডাক্তার কান্ডারি পাঠাবেন তো শুধু এদের ভোট নয় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী করার ভোট এইবার এইবার চাষবা এইবার চাষবা এইবার চাষবা ফির একবার চাষবা ফির একবার চাষবা এইবার চাষবা ভোটটা দিতে হবে আর সন্দেশ খালি বদলা হবে তো বদলা হবে ইন্ডিয়া মে হবে আমি কথা দিয়ে যাচ্ছি আমি চারটে সভা রোড এই এই লোকসভা কেন্দ্রে করব আর সব বুথ সভাপতিকে আমি ভোটের তিন দিন আগে আমার মোবাইল নাম্বার দেব পোলিং এজেন্টের কাছে আমার মোবাইল নাম্বার থাকবে আপনাদের চৌকিদারের মতো পাহারাদার কাজ আমার শুভেন্দু অধিকারী বিরোধী এবং ভোটের পরে একজনের যদি কালিতে দিনে হাত তো দূরের কথা যদি কেশাগ্র স্পর্শ করে

পরের দিন থেকে গাছের দাম করে দিচ্ছে কি বলে কথা উত্তর গুরুত্ব দেওয়া কেন মিডিয়ার লোক গুরুত্ব দেয়

আমাকে বাসন্তী থেকে দেখেছে হিন্দু সংগতি আসতে ভাই আমি বলি আসতে ভাই বাসন্তী রামনবমীর মিছিলের প্রস্তুতি চলছে তো শ্রীরাম

জ্ঞানীন পূর্বে যারা আক্রান্ত হয়েছে তাদের আমি সুব্রত দাস বিলাস মন্ডল জগবন্ধু ভন্ডল বিলাস মন্ডল এখন হসপিটালে মঞ্চে আহ্বান করছি যারা আক্রান্ত তাদের সঙ্গে দাদা ছিল তাদের হসপিটালে ভর্তি করেছে আজকের এখান থেকে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছে বাসন্ত বিধানসভা আক্রান্ত যারা হয়েছে তারা চলে আসুন মূতাই মিস্ত্রী সন্তোষ মন্ডল বিনয় মন্ডল কৃষ্ণপদ মন্ডল বাসন্তী লোকসভা বাসন্তী মূত্রী সন্তোষ মন্ডল সুপ্রতা মজুন্দল সাম্রতা মন্ডল চন্দ্র মন্ডল শান্তি মন্ডল আপনারা চলে আসুন বাসন্তী মানুষ সুপ্রভা মজুন্দর স্বত <Sessiz>